দুদকের অনুসন্ধানে সরকারি অর্থ আত্মসাতের প্রমাণ মিললেও অর্থের বিনিময়ে চট্টগ্রামে এক ইউপি চেয়ারম্যানকে মামলার আওতায় না এনে উল্টো ছাড় দেওয়ার অভিযোগ উঠেছে। সকালে রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন মামলার বাদীরা। সংবাদ সম্মেলনে দাঁতমারা ইউনিয়নের সচেতন নাগরিক সমাজের পক্ষে মোহাম্মদ শহীদুল আলম লিখিত বক্তব্যে বলেন, চট্টগ্রামের ফটিকছড়ি দাঁতমারা ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়ায় চেয়ারম্যান সহ ৫ জনের বিরুদ্ধে মামলার সুপারিশ করে দুদক সমন্বিত জেলা কার্যালয় চট্টগ্রাম ২। কিন্তু দুদকের অনুসন্ধান কর্মকর্তারা সুপারিশ উপেক্ষা করে অভিযুক্ত চেয়ারম্যানকে মামলা থেকে কৌশলে বাদ দেয়া হয়। এর বিরুদ্ধে হাইকোর্টে রিট পিটিশন দায়ের করলে গত ১৯ নভেম্বর বিচারপতি এনায়েতুর রহিম এবং বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের দ্বৈত বেঞ্চ শুনানি শেষে আগামী ৩০ কার্যদিবসের মধ্যে পূর্বের আদেশ বাতিল করে অভিযোগকারীর আবেদন পুনর্বিবেচনার জন্য আদেশ দেন। চট্টগ্রামে মুক্তিযোদ্ধা শফিকুল আলমকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে মানববন্ধন হয়েছে। নগরীর জালালাবাদ এলাকায় এই মানববন্ধন হয়। সাবেক কাউন্সিলর শাহেদ ইকবাল বাবুর ভাই জামায়াত নেতা আরিফিন যুবর বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগে এই মানববন্ধন হয়। এই সময় যুবলীগ নেতা রেজাউল আলম রিপন ও হাজী মোহাম্মদ ইব্রাহিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে ২৫ নম্বর রামপুর ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ও কাউন্সিলর প্রার্থী আব্দুস সবুর লিটনের তত্ত্বাবধানে পথচারীদের মাঝে মাস্ক ও হ্যান্ড স্যানিটাইজার বিতরণ করা হয়েছে। গতকাল নগরীর নতুন বাজার বিশ্ব রোড মোড়ে ওয়ার্ড ছাত্রলীগের পক্ষ থেকে এইসব মাস্ক ও হ্যান্ড স্যানিটাইজার বিতরণ করা হয়। এই সময় নগর ছাত্রলীগ নেতা বোরহান উদ্দিন ফরহাদ, যুবলীগ নেতা আবু হাসমত রাজু, জাবেদ রহিম মুন, তারেক হাসান সজীব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Chittagong e-commerce family save এর উদ্যোগে নগরীর জিইসি কনভেনশন সেন্টারে তরুণ উদ্যোক্তাদের নিয়ে দিনব্যাপী পণ্য প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। চট্টগ্রামের ৫০ জন তরুণ উদ্যোক্তা প্রথমবারের মতো পণ্য প্রদর্শনীতে অংশগ্রহণ করছেন। অনুষ্ঠানে বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ হাফিজুর রহমান, ইস্ট ডেল্টা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক Mohammad Sikandar Khan, Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি Mahbubur Rahman, Chittagong women chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি মনোয়ারা হাকিম আলী, ইক্যাপ পরিচালক সৈয়দ রহমান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
উপস্থিত চট্টগ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
চট্টগ্রামের কয়েকজন তরুণ উদ্যোক্তার সমন্বিত প্রয়াসে ফার্স্ট কিডস ক্যাফের যাত্রা শুরু হয়েছে। গতকাল বিকেলে নগরীর এম এম আলী রোডের চট্টগ্রাম শিল্পকলার কাছে ক্যাফের উদ্বোধন করেন কাউন্সিলর মোহাম্মদ গিয়াসউদ্দিন। এই সময় প্রতিষ্ঠানের এমডি শফিউল কাদের, নয়ন দাস, নকুল চন্দ্র দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কক্সবাজারের পেকুয়ায় হকারদের উচ্ছেদের আগে পুনর্বাসনের দাবিতে মানববন্ধন হয়েছে। দুপুরে পেকুয়া বাজারে অনুষ্ঠিত মানববন্ধনে শতাধিক হকার তাদের উচ্ছেদের পূর্বে পুনর্বাসন ও ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান। এতে বক্তব্য রাখেন হকার্স সমিতির সভাপতি আব্দুর রহিম বাদশাহ, সাধারণ সম্পাদক মোহাম্মদ শফি এবং ইজারাদার সাজ্জাদ হোসেন সহ আরও অনেকে। এই সময় অগ্রাধিকার ভিত্তিতে সরকারিভাবে নির্মিত ভবনে দোকান বরাদ্দ দেওয়ারও দাবি জানান বক্তারা।